আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল শেখ। এবার নিয়ে আসলাম একটা নিশান ঝুঁকি গাড়ি, যেটার মডেল 2012, রেজিস্ট্রেশন 2020, 21-এর কাছাকাছি, মানে একদিন বা দুই দিনের জন্য 21 হয় নাই। এবং কাগজটা আছে 25শে ডিসেম্বর, ট্যাক্স টোকেন ফিটনেসে 25শে ডিসেম্বর, স্মার্ট কার্ডের মালিক। গাড়িটা ফার্স্ট পার্টির। গাড়িটা কালার হচ্ছে ন্যাটো গ্রে বা গ্রে কালার বলে। নিশান ঝুঁকি 2012-র মডেল, রেজিস্ট্রেশন 2021 বলা যাবে। গাড়িটার কালার গ্রে, গাড়িটা তেলের গাড়ি, যা কিছু আছে সবকিছুই গাড়ির সাথে বিল্ট ইন অরিজিনাল। আর একটা প্লাস পয়েন্ট হলো কি, এই গাড়িটা কেনার পর থেকে প্রায় টোটালে 5 থেকে 6 বছর গাড়িটা ইউজ হয় নাই, শুধু স্টার্ট হয়েছে বন্ধ করছে, তো এইভাবে ছিল আর কি, যে স্টার্ট করছে বন্ধ করছে, স্টার্ট করছে বন্ধ করছে, 5 বছর টোটালি এই গাড়িটা 5 বছর 6 বছর কোনো বাংলাদেশে চলে নাই। গাড়িটা জাপান থেকে কিনছিল হইছে আপনার 18 প্লাস মাইলেজে, এখন হচ্ছে 25,000 মাত্র 200, 25,200 কিলোমিটারের মতন গাড়িটা চালানো জাপান এবং বাংলাদেশ মিলাইয়া। গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রঙের কাজ হয় নাই, কোনো জায়গায় একটা টাচাবো এখনো বাংলাদেশে করে নাই। এটার যা কিছু আছে সবই গাড়ির সাথে অরিজিনাল। সামনে গ্লাস বলেন, লাইট বলেন, ফগ লাইট বলেন, ডিআরএল বলেন, যাই আছে গাড়ির সব কিছুই অরিজিনাল। গাড়িটা দেখেন, এটাকে অনেকে আছে কচ্ছপ গাড়ি বলে। এটার ফগ লাইট, ইন্ডিকেটর লাইট উপরে বনাটে, এইটা হচ্ছে আপনার হেডলাইট, ডিপারের লাইট, নিচে আছে আবার এক্সট্রা ফগ লাইট এবং নিকেল ক্রোমের গ্রিল এবং সামনে পিছনে বাম্পার যাই আছে সবই গাড়ির সাথে অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় যে গাড়িটা কিরকম ইউজ হয়েছে হয় নাই। আসেন একটু সাইড সাইড ঘুরাই দেখাই গাড়িটা। গাড়িটার টায়ার কন্ডিশন একেবারে নূতন, নূতন কন্ডিশনের টায়ার। এই গাড়িটা টায়ার লাগানো হয়েছে মনে হয় 6 মাস হয় নাই। এবং মিরর গুলো রিক্টেড গ্রেড মিরর, এখানে আবার ইন্ডিকেটর লাইট আছে, সামনে পিছনে সকল গ্লাসই অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি বা গ্লাস যাই আছে অরিজিনাল। আসেন এবার একটু সাইড গুলো দেখাই। এটা সাইডে আবার দেখেন আরেকটা জিনিস, পাদানি লাগানো হয়েছে বা বাম্পার বলেন যাই বলেন, এটা যে ফার্স্ট মালিক কিনছিল সেই লাগাইছে, এটা কিন্তু ফার্স্ট মালিকের নামেই আছে এখন। এই গাড়িটা দেখেন দরজার ঝুড়িগুলা যা আছে সবই একেবারে অরিজিনাল। দরজার প্যাড বলেন, তারপরে মাস্টার সুইচ গুলা বলেন, তারপরে নিকেল ক্রোমটা বলেন, হ্যান্ডেলটা আর কি, সবকিছুই গাড়ির সাথে অরিজিনাল। আরো দেখাই, চারোটা দরজাই আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা দরজার ঝুড়ি অরিজিনাল, গাড়ির সাথে যেভাবে আসে জাপান থেকে। মানে কি বললাম যে এই গাড়িটা জাপান বাংলাদেশ মিলিয়ে টোটালে 25,200 কিলোমিটারের মতন চলা। এবং দেখেন পিছনে ব্যাকলাইটটা অনেক সুন্দর, জাপানিজ লাইট অনেক সুন্দর, দেখতে ভালো লাগতেছে। এবং জুকি লেখা মনোগ্রামটা অরিজিনাল, এখনো দেখেন রিপিট করে নাই। এবং এখানে একটা শো লাইট আছে। আবার একটু ব্যাক ডালাটা দেখেন, মনোগ্রামটা চকচকে, এখানে একটা নিকেল বিট ইউজ করছে অরিজিনালি গাড়ির সাথে।
এই গাড়িটা কিন্তু সর্বপ্রথম থেকে এখন পর্যন্ত তেলেই আছে, তেলের গাড়ি। এবং গাড়িটার ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, প্রত্যেকটা লাইটই অরিজিনাল। জুড়িটা দেখেন, এখানে একটা জুড়িটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন কোনো জায়গায় 1 ইঞ্চি খোলা নাই গাড়িটা, এখন পর্যন্ত বাংলাদেশে রং হয় নাই, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে যেরকম বুঝায় ওইরকমই আছে গাড়িটা, কোথাও কোনো রং হয় নাই বাংলাদেশে এখনো। এখানে দুইটা মনোগ্রাম আছে, এটা দেখেন এক্সট্রনিক সিভিটি এবং আরাবান সেল। আবার চাক্কাগুলোর কন্ডিশন অনেক সুন্দর, 18 সাইজের চাক্কা, অ্যালয় রিম সহ। চারোটা দরজারই জুড়িটা আপনাদেরকে বলছি দেখাই, দেখেন কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই। শুধু প্রবলেম একটা আছে, এইখানে ছোট একটা স্ক্র্যাচ আছে, এই দেখেন এক বিঘাতের মতন একটা স্ক্র্যাচ আছে। এই স্ক্র্যাচটা আমরা রং করে নাই, যেভাবে আছে র হিসাবেই আছে। এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এখানে হ্যান্ডেলে পুশে লিভার আছে, এটা চাপ দিলে গাড়িটা লক হবে, আনলক হবে। আবার এটার ভিতরে মাস্টার সুইচ চারোটাই অটো, একটা অটো এবং চারোটাই এখান থেকে অটো। একটা যা আছে আপনার 25,226 কিলো, 25 কিলো এরকম চলা। এবং গাড়িটার কোনো একটা বাতি শো করে না, যা কিছু আছে সবই গাড়ির সাথে অরিজিনাল আছে। এখানে একটা ড্যাশবোর্ডে অনেক সুন্দর একটা ম্যাটের মতন আছে এবং স্টার্টিংটা অরিজিনাল লেদারেরই স্টার্টিং, এয়ারব্যাগ সিস্টেম। এবং এসির প্যানেলটা দেখেন, গাড়িটা যে স্টার্টে তা বোঝা যাচ্ছে না, একেবারে ঠান্ডা স্মুথ অবস্থায় আছে এখন গাড়িটা। এসির প্যানেলটাও খুব সুন্দর টাচ প্যানেল এবং এখানে ডিজিটাল ডিসপ্লে ইউজ করছে। দেখেন এইটা হচ্ছে এসির অপশনটা, এসি অটো অনেক কিছুই সুন্দর অপশন আছে এবং সামনে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা লাগানো আছে। আবার
পাশাপাশি দেখেন দুই সাইডে দুইটা অরিজিনাল টুইটার আছে, একদম গাড়ির সাথে বিল্ট ইন। আবার এসি বেনগুলো হয়েছে সব নিকেল। এই দেখেন টুইটার, এসি বেন।
গাড়িতে পাঁচজন মানুষ অনায়াসে সুন্দর করে বসতে পারবে। সিলিং এ রুম লাইট গুলো আছে, সানভাইজার আছে, সানভাইজারের লাইটিং নাই কিন্তু গ্লাস সিস্টেম সানভাইজারটা। এ সাইডে সানভাইজারের লাইট গ্লাস কোনোটাই নাই এবং মাঝখানে একটা সুন্দর ড্রয়ার আছে। এবং এটার পজিটিভটা হয়েছে, এটার গিয়ারটা হয়েছে অটো গিয়ার এবং সাথে পার্কিং RD NDL সবই অপশনগুলো আছে। এটাই এসিটা অনেক সুন্দর ঠান্ডা হয়। গাড়িটা যে ইঞ্জিন স্টারে আছে তাও বোঝা যায় না, খুব ঠান্ডা। এবং এটা রিক্টেড মিরর, এসির ভেন্টগুলো অনেক সুন্দর নিকেল ইউজ করছে চারো সাইডে।
তো গাড়িটা অনেক সুন্দর ইনশাল্লাহ। এবার আসেন ওই বাহিরটাও আবার দেখাই আপনাদেরকে, একটু দেখাই। এখনো গাড়িটা কিন্তু আমরা ওয়াশ পলিশ করি নাই, বাংলাদেশে কেনার পরে এখনো পলিশ করি নাই, ওয়াশ করছি, শুধু পানি ওয়াশটা করা হয়েছে আমার কেনার পরে, এখনো কোনো পলিশ করানো হয় নাই। যা আছে জাপান থেকে যেরকম আসছে ওইরকমই। যদি কেউ বলতে পারে যে এটা বাংলাদেশে এখনো পলিশ করা হয়েছে তাহলে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো। পোর্ট থেকে বের করে উনি চলাইছে, উনি এখন পর্যন্ত চলাইছে, কোনোদিন কোনো পলিশ করে নাই। দেখেন ইঞ্জিনের প্রত্যেকটা সাইড যা কিছু আছে সবই অরিজিনাল। তো আপনারা যখন গাড়িটা পারচেস করবেন আমি আপনাদেরকে ওয়াশ পলিশ এবং শোরুম কন্ডিশন করে দিতে যা যা লাগে ইনশাল্লাহ আমি সবকিছুই করে দিব। এই বনাটের জুড়িগুলো একটু দেখাও কি অবস্থা। এখন সন্ধ্যার টাইম, মাগরিবের সময়, তারপরও বেশি ভিডিও করতে পারলাম না। গাড়িটা যদি সরাসরি দেখতে চান, আমাদের শোরুমের নাম Elma enterprise, Baridhara Coca Cola। আমার নাম মোহাম্মদ ইকবাল। আমার ফোন নাম্বারটা হলো 01850424242। তারপর ডিসক্রিপশনে আমার ডিটেলস দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে। যদি সরাসরি এসে দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।